অ্যাকচুয়ালি আমার দুটো কিডনি মানে এখন খারাপের দিকে, মানে ডাক্তারে বলে দিয়েছে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে।
দেখতেই পাচ্ছেন এখানে এই যে দু বছরের বাচ্চা আর এনার স্ত্রী। তো এই একটা ছোট্ট ফ্যামিলি, তো এই ফ্যামিলি একমাত্র দাঁড়িয়ে আছে কিন্তু এনার ওপর, ঠিক আছে। এবার ইনি যদি না থাকে তাহলে কিন্তু এনারা মানে বুঝতে পারছেন ব্যাপারটা। হ্যাঁ
ওইটাতে ডায়ালিসিসের মাধ্যমে ওকে এখন বাঁচিয়ে রাখা হয়েছে, এটাই। তারপরে।
রিকোয়েস্ট করছি আমাদের এই মানে আমাকে হেল্প করে নতুন জীবন পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা সবাই মিলে।
হ্যাঁ, কি কি রিপোর্ট আছে এখানে একটু বলবেন।
হ্যাঁ, সবই রিপোর্ট বিল মানে পরবর্তীতে আর একটা হসপিটালে দেখানো হয়েছে, সেন্ট জনস হসপিটাল বলে।
আচ্ছা,
ওই ডোনেটারের চিকিৎসা দিয়ে আমার চিকিৎসা দিয়ে এগারো লাখ টাকা চেয়েছে ডাক্তার।
ইতিমধ্যে আপনারা অনেক হেল্পিং ভিডিও দেখেছেন হয়তো, যাদের বাড়িঘর নেই, মানে অনেক রকম ভিডিও দেখেছেন, কিন্তু এটা কিন্তু একটু মানে একদমই অন্যরকম একটা মানে বিষয়, ঠিক আছে। ইনি যদি না বাঁচে তাহলে কিন্তু এনার ফ্যামিলি পুরো ডুবে যাবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার
সামনে কতটা দূর?
ঠিক আছে, চলো। কাকা বলছি শঙ্কর বিশ্বাস, শশাঙ্ক বিশ্বাসের বাড়ি কোনটা? শশাঙ্ক বিশ্বাস
শশাঙ্ক বিশ্বাস
এইদিকে। উনি অসুস্থ তো? অসুস্থ তো?
অসুস্থ, কিডনির সমস্যা।
দুটো কিডনি নষ্ট না? সত্যি বল। আচ্ছা। তো হ্যালো বন্ধুরা, আজ আমরা আমাদের বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে Nadia জেলার খামারপুর নামে এমন এক জায়গায় এবং আমরা এমন এক হতদরিদ্র পিতা এবং হতদরিদ্র দু বছরের বাচ্চার পিতার বাড়িতে এসেছি, যার কিনা দুটো কিডনি নষ্ট এবং যিনি কিনা জীবনের শেষ পর্যায়ে এসে মৃত্যুর সাথে লড়াই করছেন, জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকার আকুতি মিনতি করছেন।
আচ্ছা আচ্ছা।
এবং তিনি বেঁচে থাকতে চান শুধু নিজের জন্য নয়, তিনি বেঁচে থাকতে চান তার ছোট্ট ফ্যামিলির জন্য এবং দু বছরের বাচ্চার জন্য। তো এমনই এক হতদরিদ্র পিতা এবং হতভাগা পিতার সাথে সাক্ষাৎ করাবো এবং আপনাদের কাছে সাহায্যের হাত চাইবো। আশা করি পুরো বিষয়টা শুনবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে আজকে কোনো মানে হাসির ভিডিও বানাবো না, ঠিক আছে। কারণ আমরা এমন একটা জায়গায় এসেছি, মানে এমন জায়গায় না, একটা পরিবারে এসেছি যে পরিবারের অবস্থা শুনলে মানে আপনাদের অবস্থা কীরকম হয় সেটা আপনারা মানে বুঝবেন আগে, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এই যে এনাকে যে দেখতে পাচ্ছেন, একজন জলজ্যান্ত স্বাস্থ্যবান মানুষ, এনাকে কি দেখলে মনে হয় এনার দুটো কিডনি নষ্ট এবং জীবনের শেষ পর্যায়ে এসে পৌঁছেছেন? হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য। তো সমস্ত সত্যটাই শুনে নেবো এনার কাছ থেকেই। কি হয়েছে মানে পুরোটা বলে না।
অ্যাকচুয়ালি আমার দুটো কিডনি মানে এখন খারাপের দিকে, মানে ডাক্তারে বলে দিয়েছে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, তার জন্য এখন প্রচুর টাকার দরকার। মানে আমাদের পরিবারে সেই রকম পরিস্থিতি নেই।
হ্যাঁ, এইদিকে দেখানোর ফ্যামিলির অবস্থা, বাড়িঘরের অবস্থা দেখলে বুঝতে পারবেন যে এনাদের কীরকম অবস্থা, ঠিক আছে। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে একটু যদি বলেন।
বাবা, মা, ভাই, বোন, আমার স্ত্রী, একটা ছোট সন্তান আর বোন।
আপনার সন্তানের বয়স কত?
দু বছর।
তাহলে বুঝতে পারছেন দু বছর বয়স, এরই মধ্যে এনার অবস্থা এরকম। তো এই পর্যায়ে মানে মানে ফ্যামিলির কীরকম অবস্থা হতে পারে আপনারা হয়তো বুঝতে পারছেন, ঠিক আছে। রিপোর্টগুলো কি আপনার কাছে আছে?
হ্যাঁ, রিপোর্ট আছে সব।
রিপোর্টটা এখানে সব রিপোর্টগুলো আছে, একটু একটু রিপোর্টগুলো একটু ক্লোজ একটু দেখাও। আমি মেন রিপোর্টটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন।
রিপোর্ট পারেন।
বলবেন হ্যাঁ কি কি রিপোর্ট আছে এখানে একটু বলবেন।
হ্যাঁ,
বাহ।
এটা হচ্ছে মানে আমার কিডনির যে কিডনি টেস্ট হয়েছিল সেই কিডনি টেস্টের রিপোর্ট।
আচ্ছা আচ্ছা।
মানে আমার কিডনির যে এটা যে হিমোক্লোবিন এটা অ্যাকচুয়ালি কম থাকার দরকার, এটা বেড়ে গিয়েছে।
হুম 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 হুম।
এতে বোঝে মানে এতে ডাক্তাররা বা ডাক্তারবাবুরা বুঝতেছে যে কিডনি দুটোই প্রবলেম আর কি।
আচ্ছা।
আরও রিপোর্ট করা হয়েছে, সেগুলো রয়েছে।
হুম। কি?
এগুলো সবই রিপোর্ট বিল মানে পরবর্তীতে আর একটা হসপিটালে দেখানো হয়েছে, সেন্ট জনস হসপিটাল বলে, সেই হসপিটালের রিপোর্ট বিল এখানে সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা।
তো দুটোর রেজাল্ট কি?
দুটোর রেজাল্ট সেমই দিয়েছে ওরা। মানে প্রথমে স্পন্দনা বলে একটা হসপিটালে ইয়ে করা হয়েছিল, ওখানে রিপোর্টে বলেছে যে এরকম কিডনি প্রবলেম।
হুম হুম হুম।
তারপরে সেন্ট জনস হসপিটালে যে এই রিপোর্টগুলো করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। এটার মানে দুটোই রিপোর্ট যখন সেম, তাহলে বোঝা যাচ্ছে যে পুরো মানে ভুল হওয়ার কোনো চান্স নেই, তাই তো? হুম, ভুল হওয়ার কোনো চান্স নেই। এটা কিসের রিপোর্ট?
এই যে এটা হচ্ছে মেন রিপোর্ট, মানে ডাক্তার এখানে সবকিছু লিখে দিয়েছে
ও আচ্ছা, এটা হচ্ছে মেন রিপোর্ট। আমি এই মেন রিপোর্টটার ছবি তুলে আমি সমস্তটাই কমেন্টে বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে?
আচ্ছা। কি কি প্রবলেম আছে সব এখানে বলছে।
আপনারা যারা এই বিষয়ে মানে রিপোর্ট যারা দেখতে পারেন তারা দেখে নেবেন। এমনি আপনার এই সিন মানে সিনড্রোমটা আপনি কবে থেকে মানে বুঝতে পারলেন?
সিমটমসটা মানে অ্যাকচুয়ালি আমার প্রবলেম সেই রকম ভাবে মানে ইয়ে হয়নি, প্রথমে আমি বুঝতে পারিনি। রিসেন্টলি কিছুদিন আগে মানে আমার শরীর শরীর শরীরটা খুব ইয়ে হচ্ছিল, মানে খা
মানে আপনার প্রথমে কি, হ্যাঁ, কি সমস্যা দেখা দিচ্ছিল দেখে আপনি ডাক্তারের কাছে গেলেন?
খা মানে আমি খাওয়া দাওয়া করলে বমি হয়ে যেত, ঠিক আছে।
আচ্ছা।
এর জন্য আমি ডাক্তারের কাছে যাই। ডাক্তার ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বললো যে টেস্ট করতে হবে।
হুম হুম
তার টেস্টগুলো সব করার পরে যে বল মানে প্রথমে হার্টের টেস্ট করলো, হার্টের টেস্ট করার পরে কিডনি টেস্ট করে, কিডনি টেস্ট মানে ব্লাড ট্লাড সব কিছু নেওয়ার পরে ব্লাড টেস্ট করে মানে এরকম বলে আর কি যে তোমার কিডনিতে প্রবলেম, ডায়ালিসিস করতে হবে।
হুম
তারপরে বায়োপসি করার পরে মানে দেখবো কি হয়েছে না হয়েছে। তারপরে ডায়ালিসিস করার পরে মানে ডায়ালিসিস শুরু হয় আর কি।
হুম।
ডায়ালিসিস শুরু করতে প্রচুর টাকা ওখানে মানে খরচ হয়ে যায় আর কি, প্রায় এক লাখ তিরিশ হাজার টাকা মতন খরচ হয় ওখানে।
আচ্ছা। আপনি কি কাজ করেন মানে যদি বলেন?
এমনি কনস্ট্রাকশনে কাজ করতাম বাইরে।
বাইরে সেটা, তাই তো?
হ্যাঁ,
এমনি ডায়ালিসিস মানে এখন কিরকম ভাবে করাতে হবে, সপ্তাহে নাকি মাসে?
এখন সপ্তাহে তিনটে ডায়ালিসিস করতে হবে।
এটা এটা তো প্রচুর মানে খরচ আছে নাকি? কিরকম খরচ যদি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বাইরে যদি করা হয় তাহলে এটার এক একটা ডায়ালিসিসের করতে পনেরোশো কত টাকা নিচ্ছে, আর যদি সরকারি মাধ্যমে করা হয় তাহলে ফ্রিতে হচ্ছে।
আচ্ছা। এমনি কতগুলো করতে বলেছে ডাক্তার?
লং লাইফ, যতদিন যতদিন যদি কিডনি কিডনি ডোনেটার ডোনারটা না থাকে তাহলে লং লাইফ করতে হবে এটা।
লং লাইফ করতে? আচ্ছা।
আর এই কিডনি মানে প্রতিস্থাপনের জন্য ডাক্তার কিছু বলেছে, মানে কত মাসের মধ্যে আর কি এরকম কিছু?
তিন মাস বলেছে, তিন মাসের মধ্যে কিডনি যদি কেউ ডোনেট করে তাকে নিয়ে সেখানে গিয়ে ট্রিটমেন্ট, মানে আমি যে হসপিটালে করেছি আর কি, সেখানে গিয়ে ট্রিটমেন্ট শুরু করতে হবে।
আচ্ছা। হুম। আচ্ছা, এবং কিডনি যদি কেউ ডোনেট করতে চায় সেক্ষেত্রে আপনি কি বলবেন, একটু এদিকে তাকিয়ে বলেন। কেউ হুম।
কিডনি তো ডোনেট করার মতন সেরকম আমাদের করলে এখন ফ্যামিলির থেকে কাউকে করতে হয়, বাইরের থেকে তো মানে আমাদের তো অত সামর্থ্য নেই যে বাইরে থেকে কিডনি ইয়ে করবো।
আচ্ছা আচ্ছা।
হুম। তা কিডনি ডোনেট করতে এখন ডাক্তারে বলেছে যে যদি ডোনেটার থাকে তাহলে তিন দু মাসে বা তিন মাসের মধ্যে তাকে নিয়ে গিয়ে সেখানে ট্রিটমেন্ট করাতে হবে।
তাহলে
অ্যাকচুয়ালি কিডনি যে ডোনেট করবে তার ট্রিটমেন্ট করতে প্রায় দু লাখ টাকা, এক দেড় লাখ টাকা লাগবে, মানে তাকে তার ট্রিটমেন্ট শুরু করতে।
আচ্ছা। হুম।
তারপরে যে ডোনেট করবে মানে তাকে নিয়ে গিয়ে হচ্ছে তোমার ওখানে চিকিৎসা টিকিৎসা করার পরে সব কিছু করতে মানে ওই ওই ডোনেটারের চিকিৎসা দিয়ে আমার চিকিৎসা দিয়ে এগারো লাখ টাকা চেয়েছে ডাক্তার।
আচ্ছা। ও মানে মোটামুটি এগারো লাখ টাকা হলে পরে আপনি মানে সুস্থ জীবন পাবেন আর কি।
সুস্থ জীবন। হুম। তারপরে ওষুধের ওষুধ মানে মানে ডোনেট কিডনি ডোনেট করার পরে এক এক মাসের ষোলো হাজার টাকা করে ওষুধ লাগবে বলেছে, প্রথম কি ছ মাস আট মাস এইরকম এক বছর। তারপরে ধীরে
তাহলে এখন তো আপনি কোনো মানে কাজের করতেই পারবেন না সেইভাবে।
না না না, এখন তো কোনো কাজ এমনিতেই কোনো সব কিছুই করতে অ্যাকচুয়ালি জল তুলতেও বারণ করে দিয়েছে আমাকে, কোনো মানে জোরে হাঁটতেও বারণ করেছে ডাক্তারে।
তাহলে এখন পুরো মানে বাড়ির অবস্থা মানে যেহেতু এরকম, তাহলে পুরোটা ভরসা এখন পুরো মানে আপনাদের উপর, ঠিক আছে? আপনারা যদি সাহায্য করেন তাহলে ইনি একটা নতুন জীবন পাবে, প্লাস ইনি ভালোভাবে সংসার জীবনটাও মানে যাপন যাপন করতে পারবে। কারণ আগেই বললাম যে এনার একটা ছোট একটা বাচ্চা আছে, দু বছরের বাচ্চা, ওই বাচ্চাটাকে একটু নিয়ে আসুন। আপনি আপনি আসেন, আপনি আসেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে এই যে দু বছরের বাচ্চা আর এনার স্ত্রী। তো এই একটা ছোট্ট ফ্যামিলি, তো এই ফ্যামিলি একমাত্র দাঁড়িয়ে আছে কিন্তু এনার ওপর, ঠিক আছে? এবার ইনি যদি না থাকে তাহলে কিন্তু এনারা মানে বুঝতে পারছেন ব্যাপারটা। তাই আপনাদের উপর পুরোটা ভরসা মানে ভরসা এরা এরা করে আছে। তো আপনারা প্লিজ সেই সেইভাবে একটু ভালো করে বলেন ওদের, মানে ভিউয়ার্সদের ভালোভাবে।
আমি সবার কাছে মানে যত viewer's আছে সবার কাছে রিকোয়েস্ট করছি আমাদের এই মানে আমাকে হেল্প করে নতুন জীবন পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা সবাই মিলে।
তো ভিউয়ার্সদের শুধু একটাই আবেদন যে তোমরা প্লিজ যা পারো মানে আপনার মানে তোমাদের যা সামর্থ্য আছে তোমরা সেটুক দিয়ে তোমাদের মানে এনাকে সাহায্য করবে। আর যদি ডোনেট নাও করতে পারো তাহলে একটা করে শেয়ার করবে, ঠিক আছে? এইটুকু তোমাদের মানে আবেদন, যাতে শেয়ার করলে যারা ভিডিও দেখবে আর কি, তারা যাতে শেয়ার মানে তারা যাতে ডোনেট করতে পারে কিছুটা, ঠিক আছে? এইটুখানি আবেদন। আর ভিডিওর মাঝখানে আমি নাম্বার দিয়ে রাখবো, আপনি নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে? কারো ফোন মানে ফোনপে কারো নাম্বার আছে
হ্যাঁ, আমার ভাইয়ের নাম্বার দিচ্ছি।
আপনার? আপনার নেই?
হ্যাঁ, আমারও আছে।
আচ্ছা, আপনারটা দিলে পরে মনে হয় ভালো হবে বিষয়টা, নাকি?
আপনারটা আমা- আম- আমাকে দিয়ে রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওখানে দিয়ে রাখবো। আর আমার কন্ট্যাক্টটাও দিয়ে রাখবো ওখানে, যদি আপনার কোনো মানে বিষয় জানতে যদি স- মানে ইয়ে হয় তাহলে আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এনার ফোন নাম্বারটাও দিয়ে রাখবো, ঠিক আছে? আর যদি এরা যদি একটু হলেও সাহায্য করতে পারে তাহলে সেক্ষেত্রে আপনি আহ, ও- ওনাদের তখন কি মানে
আমি খুব খুশি হব এবং মানে কি বলবো, ভগবানের কাছে এর থেকে বড় চাওয়া আর কিছুই হতে পারে না।
তাহলে সেক্ষেত্রে আপনারা একেবারে সত্যি করে ভগবানের রূপেই আপনারা কিন্তু এনাকে সাহায্য করবেন আর কি, ঠিক আছে? তো এইটুকুই রিকোয়েস্ট।
ওনার জন্য একদম পরিবারের জন্য ওনার বেঁচে থাকা।
হুম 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 ওনার পরি- পরিবারের জন্য, ওনার বাচ্চার জন্য আহ, বেঁচে থাকার মানে ইয়ে আছে, তো সেক্ষেত্রে আপনারা একটু দে- দেখবেন, রিকোয়েস্ট সবার কাছে। তো বিষয়টা হচ্ছে আহ, আমি যেহেতু মানে একটা কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, আমি বি- বিশেষ করে ফানি ভিডিও বানাই, মানে কমেডি ভিডিও, নিজে স্ক্রিপ্ট টিপ করি, আর মাঝে মাঝে শর্ট ফিল্মও বানাই। তো সেক্ষেত্রে আমাকে একজন, আমারই একজন viewer's, সে আহ, দেখে বলে, দাদা তোমার একটা হেল্প লাগবে। তো আমি বললাম যে কি কি হেল্প? তখন বলছে যে তোমাকে একটা হেল্পিং ভিডিও বানিয়ে দিতে হবে। আমি বললাম যে হেল্পিং ভিডিও মানে? তখন বলছে যে এরকম একটা দাদার এরকম অবস্থা, মানে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তো সেক্ষেত্রে তুমি যদি একটা ভিডিও বানিয়ে যদি সেটা আহ, দিতে, তাহলে যদি তারা যদি কোনো viewer's যদি আহ, দেখে এসে কোনো কিছু ডোনেট করে আর কি, তাহলে খুব ভালো হতো। তখন আমি বললাম যে আহ, অবশ্যই তাহলে আমি যাবো। আহ, উনি এখন কোথায় আছে সব কিছু খবর টবর নিলাম, রিপোর্ট ফিপোর্ট। এবার আমি আমি প্রথমে আহ, মানে বিশ্বাস করিনি, কারণ হচ্ছে প্রথমে তো বিশ্বাস করা যায় না। তখন আমি বললাম তাহলে রিপোর্ট ফিপোর্ট দাও, আসলে আসলে সত্য ঘটনা কি, মানে জানার ই করলাম। তখন দেখলাম যে হ্যাঁ সত্য, এটা সত্য ঘটনা। তখন বললাম ঠিক আছে তাহলে যাবো। তো তার জন্যই আজকে আসা। তো ওকে পাচ্ছি না, ও হয়তো কি হয়েছে সমস্যা অল্প।
না, ওর কথা তো বলতে হবে যে সাউথ থেকে এসেছে।
এই তুমি আসো একটুখানি বলো। লোকেশনটা দিলো আমাকে, তার জন্য আমরা আসতে পারলাম।
হুম।
আর ওর কি হয়েছে?
আসলে ওর কুকুরে কামড়েছে, তাই একটু ডাক্তারখানায় গেছে ইঞ্জেকশন নিতে। আজকেই ফট করে এমন ঘটনা।
আচ্ছা
না ওই ছিল, দিয়ে আমাকে ফোন করে বললো তুমি এমন আসবা, তো আমিও তোমার ভিডিও দেখি, দিয়ে আমরা ছিলাম এক জায়গায়, তো তুমি এসেছো, অনেক উম, তোমাকে ধন্যবাদ।
আচ্ছা
দেখো।
আচ্ছা ঠিক আছে। এখন এখন দেখি কতটা কি করতে পারি। আসি।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, না না না, চা খাবো না। আহ, চা খাবো যদি সত্যি যদি সা- মানে সাহায্য মানে এখান থেকে হয় তাহলে অবশ্যই আমরা আসবো আবার।
আসবো আমরা, আমরা চেষ্টা করবো ভিডিওটা ছড়িয়ে দেওয়া যতটা পারবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমরা চেষ্টা করবো, হ্যাঁ পুরো ছড়িয়ে দেওয়ার। ঠিক আছে, আমাদের চেনা জানা অনেক লোক আছে, তাদেরকেও বলবো সাহায্য করার। আহ, এখন দেখি ভগবানের আশীর্বাদে কতটুকু কি উঠতে পারে। যদি সেরকম হয় তাহলে অবশ্যই আমরা আসবো, আবার আবার দেখাবো আপনার সাথে, ঠিক আছে? ঠিক আছে, আসি আসি।